আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bari-তে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, এই যে ভেষজটি দেখতে পাচ্ছেন এটি অনন্তমূল। অনেকের আগে দেখেছেন অথবা অনেকেই দেখেন নাই। আমি অধিকাংশ ভেষজই সরাসরি দেখিয়ে দেই। আপনার বাড়ির পাশে অথবা কোনো নার্সারি থাকলে অবশ্যই দেখলেই যাতে চিনতে পারেন, এই জন্যই দেখিয়ে দেওয়া। এটি হচ্ছে অনন্তমূল। এর কার্যকারিতা অনেক। আমি মেইন মেইন কিছু উপকারিতার কথা বলছি। এই ভেষজটি আপনি শুকনো 5 থেকে 7 গ্রাম ভিজিয়ে রেখে এর কষলে পানিতে সেবন করলে এটা যেরকম বিলের পিউরিফাই করে, এটা অ্যালার্জির জন্য মহা ঔষধ। আর শুকিয়ে নিয়ে 5 গ্রাম পাউডার আকারে সকাল বিকাল সেবন করলে এটি ফিজিক্যাল উইকনেস, বিশেষ করে যেটাকে যৌন দুর্বলতা বলা হয়, একদম যাদের বীর্য পাতলা রয়েছে, একদম দ্রুত বীর্যপাত হয়ে যায়, একটু আলিঙ্গন চুম্বন করতে না করতেই বেরিয়ে আসে, সেই সাথে যাদের বীর্য স্তম্ভন হয় না, বীর্য ধরে থাকে না, তাদের জন্য এটি মহা ঔষধ ও মহাভেষজ হিসেবে কাজ করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।